সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা সহ বস্ত্র বিতরণের আয়োজন করল বেলদা মমতাময়ী মহিলা ওয়েলফেয়ার সোসাইটি। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে গান্ধী মূর্তির পাদদেশে চার দিন ধরে আয়োজিত সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিনে পুরস্কার বিতরণের সভা ও অনুষ্ঠান মঞ্চ থেকে শ্বেত বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় কচিকাঁচাদের নিয়ে নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পরে বেলদা এলাকার শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কয়েকজনকে সম্মানিত করা হয়। সংগঠনের সম্পাদিকা সোনা দাস জানান, প্রতি বছরই সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকি আমরা। এবছরও একইভাবে সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই সব অনুষ্ঠানের আয়োজন।
আজকে মমতাময়ী মহিলা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে বস্ত্রদান, পুরস্কার বিতরণ, যে আমাদের সাংস্কৃতিক মানে প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতার পুরস্কারগুলো আজকে তুলে দেব। এবং আমাদের এই সংগঠন আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, নাচ গান, তার মাধ্যমে আর জনগণ।
কত কততম বর্ষে পড়লো এটা?
এটা পঞ্চম বর্ষ।
প্রতি বছর এইভাবে আয়োজন করে থাকেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা এই সংগঠন।
কদিন ধরে আয়োজন করেন?
চার দিন, চার দিনে ব্লাড ডোনেশন ক্যাম্প থাকে আমাদের।
কি কি থাকে এই চার দিন?
আঠেরোই জানুয়ারি শুক্রবার, গত শুক্রবার ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে গেছে। শনিবার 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 ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে গেছে। আর উনিশে জানুয়ারি রবিবার আমাদের সাংস্কৃতিক কম্পিটিশনগুলো হয়েছে। গতকাল সোমবার বিশে জানুয়ারি আমাদের এই গান্ধী পার্কে সর্বসাধারণ মহিলা ও পুরুষদের জন্য কিছু আকর্ষণীয় খেলার আয়োজন করেছিলাম, সেই আকর্ষণীয় খেলাগুলো হয়েছে। আজ আজ অন্তিম দিনে আমরা এই পুরস্কার এবং বস্ত্র দারিদ্র যারা আছেন তাদের হাতে, দুস্থ মানুষদের হাতে বস্ত্রগুলো তুলে দেব।
কতজন মানুষের হাতে তুলে দিয়েছেন ইতিমধ্যে?
একশো একশো কুড়ি জনের কুপন ছেড়েছি, আর বর্তমান তিনজন মনে হয় এখন আমরা ছাড়লাম।
কি নাম আপনার?
আমার নাম সোনা দাস, আমি এই সংগঠনের সম্পাদিকা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।